শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। Indra Pampa Lifestyle vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হলো শনিবার, আর শনিবারের ভিডিও তোমাদেরকে দিচ্ছি মঙ্গলবারে। কী কারণে সেটা তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, চলো সবার কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখার চেষ্টা করো। প্রত্যেক দিন সকালের মতো দেখো দুজনে চা নিয়ে হাজির হয়ে গেছি। ইন্দ্রবাবু তো এসব খান না, ওনার তো মানে কড়া করে চা হবে চিনি দিয়ে, ওটাই ভালো। তো আজকে তো মানে বলে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তো চা খাওয়ার নেশা, যেটা সামনে পেয়েছে খেয়েছে, আর কি হবে। চা শেষ হয়ে গেছে, ওই জন্য তার গ্রিন টিটাই সম্বল এখন। তো যাই হোক, দুজনে মিলে চা খেয়ে নিলাম, নিয়ে কাজে বাজে লেগে পড়তে হবে। আজকে হলো শনিবার, ইন্দ্র তো একটু তাড়াহুড়ো থাকে। চা খেতে খেতে চাটা বানিয়ে দুজনে নিয়ে বাগানের দিকে চলে এসেছি। দেখো বাগানের কি অবস্থা সেটা দেখার জন্য আর তোমাদেরকে দেখানোর জন্য।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? Indra Pampa Lifestyle vlog-এর নিউ ভিডিওতে নতুন পর্বে তোমাদের সবাইকে welcome. টাকলা হয়ে গেছি, মনটা খুব খারাপ, শরীরটা আগের থেকে অনেকটা বেটার। তো চলো আজকের ভিডিওটা এই মেঘলা ওয়েদারে এখান থেকে শুরু করি। সকালবেলা এখন বাজে, হ্যাঁ হ্যাঁ,
আজকে হলো শনিবার, আর কালকে রাত থেকেই বৃষ্টি শুরু হয়েছে। এখনও মানে বৃষ্টি বলতে কি একটু একটু করে করেই হচ্ছে।
লঙ্কা গাছে লঙ্কা এসেছে, দেখেছো তুমি?
কত টমেটো ভর্তি হয়ে গেছে, এবার টমেটো খাওয়ার লোক নেই।
এই কত বড় লঙ্কা হয়েছে, এই তো দুটো দুটো লঙ্কা হয়েছে।
আরে না, এই দেখো লঙ্কা ধরেছে।
ওইখানে আরেকটা লঙ্কা এসেছে ওই গাছটায়।
এখানেও হয়েছে ছোট্ট ছোট্ট, ওই যে দেখো ছোট্ট ছোট্ট লঙ্কা,
এই দুটো আমি সবার থেকে তুললো প্রথম, বড় বড়।
ছোট্ট ছোট্ট লঙ্কা হয়েছে, আস্তে আস্তে হবে। আর কত টমেটো হয়েছে দেখো, টমেটো ভর্তি হয়ে গেছে। কাউকে তুলে দিয়ে দিলে হয়, আমরা কত খাবো। এই ইয়েকে ডেকে,
তো ক্যামেরা ঘোরাও।
বেগুন গাছে ফুল এসেছে, জোঁক ধরবে জোঁক। ও ফা, কুমড়ো গাছটা দেখো, আমার কুমড়ো গাছটা কোথায় চলে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে, সেই কোনখান থেকে এসছে। আমরা কোনো রুইনি, কিছু করিনি, দানা পড়ে নিজের থেকে হচ্ছে, কোথায় চলে যাচ্ছে। আর কদিন পরে দেখবে ওই যে ওই ওই মানে এটা আছে, গাছের গোড়াটা আছে, ওখানে চলে যাবে। আজকে এই পর্যন্ত আছে।
তো চলো, যেহেতু শনিবার সকাল সকাল ডিউটি যেতে হবে, মাম্মামকে খাইয়ে নিই। মেঘলা মেঘলা ওয়েদারটা বেশ মন্দ নয়, গরমের সময় তো, ওই জন্য। আবার পরে আসছি, চলো।
চা খেতে খেতে বাগান দর্শন। তো যাই হোক, চা খাওয়ার পালা তো শেষ হয়ে গেল, এবার তো রান্নাবান্নাটা করতে হবে, তাই না? তো আগের দিন রাত্রে তোমরা দেখেছিলে যে কতগুলো পুঁটি মাছ এনেছিলাম, সেগুলো রাত 12টা 12:30 পর্যন্ত ধরে ধরে কেটেছি। তো ফ্রিজে রাখা ছিল, অল্প অল্প করে বের করছি আর রান্না করছি। তো আজকেও হবে পুঁটি মাছ। আর দেখো পুঁটি মাছগুলো বাকিটা রেখে দিয়েছি, অল্প একটু দুজনের মতো করে নিয়ে নিয়েছি। ভেন্ডি, আলু আর পুঁটি মাছ দিয়ে রান্না করব। আর একটা করব পুঁটি মাছ পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজবো। আর ওখানে দেখো চাল ধুয়ে রেখে দিয়েছি, কিছুক্ষণ থাক, আধ ঘন্টা মতো ভেজানো, তারপরে রান্নাটা করব। আর পুঁটি মাছ ভাজা খেতে সবাই ভালোবাসে, ইন্দ্র, আমার বাবা, আমারও ভালো লাগে ওদের সাথে পড়ে এখন। তো যাই হোক, চলো একবার এক খোলা ভেজে তুলে নিয়েছি, আবার আর একবার দিয়েছি, মানে এগুলো আর কি শুধু ভাজা খাবো, আর ওগুলো তরকারি হবে। আর মামাম তো পুঁটি মাছ খেতে পারে না, তো মামামের আজকে মাছও নেই, তো ওর জন্য দুটো ডিম দেবো, ও ডিম দিয়েই খাবে দুপুরবেলা। আর দেখো জল গরম করে নিয়েছি কেটলিতে। আবার আর এক সাইডে আর কি আগে করতাম যে গ্যাসের এক সাইডে তরকারি বসানো থাকতো, আর এক সাইডে কিছু বসানো থাকলে সেটাকে নামিয়ে আগে জলটা গরম করে নিতে হতো, আর তরকারিতে গরম জলটা দিলে একটু টেস্ট হয়, এটাই আর কি। তো এখন আর সেটা করতে হয় না, কেটলিতে জলটা গরম করে নিই আর আমার কাজ হয়ে যায়, অনেক সুবিধা হয়েছে। যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে না। একটা তরকারি রেডি করার পর দেখি আরও একটু হাতে টাইম আছে, তো ঝটপট একটু কুমড়ো কেটে নিলাম। কুমড়ো ভাজা করব, কুমড়ো ভাজাও খুব ভালো লাগে। তো যাই, একটা তরকারিতে তো হয় না, আর ভেন্ডির তরকারিটা একটু ছোট হয়ে গেছে, ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে একটু ভাজা করে নিই। কুমড়োতে দেখো লবণ, হলুদ আর একটু আদা রসুন পেস্ট করা থাকে, সব সময়ের জন্যই আমার থাকে, তাড়াহুড়োর জন্য তো করে রাখি আমি একসাথে, ওই জন্য অল্প একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, দিয়ে আর মাখিয়ে ভেজে নেব। তো চলো
তোমরা আমার টুকটাক কাজকর্মগুলো দেখতে থাকো, আর তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব, যেটা মেন হলো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো কি বিষয়ে আজকে ভিডিওটা। তো আর তো কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, সেই জন্য সকাল থেকে শুধু রান্নাবান্নাটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের অনেকের অনেক কিছু জানার ছিল আমাদের দোকানটার বিষয়ে, তোমরা অনেকেই চেয়েছিলে কিসের জানতে চেয়েছিলে আর কি, কিসের দোকান, কোথায় দোকান, কেমন দোকান, তোমরা অনেকে দেখতে চেয়েছিলে, কিন্তু সেইভাবে কোনো দিন মানে দেখানো হয়নি আর কি। পুজোর সময় একটুখানি হয়তো তোমাদের সাথে শেয়ার করে থাকতে পারি, একটা শর্ট ভিডিও করেছিলাম, আর সেইভাবে তোমাদের সাথে আমাদের দোকানটা শেয়ার করিনি। তো আমাদের একটা ছোটো মতো দোকান ছিল, টিনের দোকান, তো সেটা আজকে আমাদের ছাড়তে হচ্ছে, কিছুই করার নেই, সেই জিনিসপত্রই গোছাতে হবে, অনেক কাজকর্ম আছে আজকে সারাদিন। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। একরকম বাধ্য হয়েই দোকানটা ছাড়ছি, পরিস্থিতি বলো বা আদার্স অনেক ব্যাপার আছে, তো যাই হোক সেগুলো আর ডিটেলসে তোমাদেরকে বলছি না। অনেক রিস্ক নিয়ে অন্য আর একটা দোকান নিয়েছি, জানি না কি হবে, কি আছে আমাদের কপালে। শুধু তোমরা আশীর্বাদ করো আর পাশে থেকো, তাহলেই সব কিছু সম্ভব। আর যাই হোক অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব জিনিসটা, যেহেতু তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, তোমরা আমাদের নিত্যদিনের সঙ্গী বলতে পারো, আমাদের ফ্যামিলি মেম্বার একরকম।
তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো বক বক করতে করতে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর যে মাছ ভাজাটার কথা বলছিলাম সেটাও ভাজা কমপ্লিট।
মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো মাঝখানে কত তেল, মাছ ভাজার তেলেই আবার মাছ ভেজে নিয়েছি। চুনো মাছগুলো একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভেজেছি, অল্প একটু নিয়ে নিয়েছি খাবো বলে। আর এখানে দেখো কুমড়ো ভাজা, চিনি দিয়েছিলাম তো জোর দিয়েছি আর ধরে গেছে। তো যাই হোক টেস্ট হয়েছে ভালো। আর এখানে দেখো পুঁটি মাছ দিয়ে ভেন্ডি আলু তরকারি, এই তিনটে আইটেম আজকে। আর কালকে রাত্রে করেছিলাম ডাল চাল আর আলু আর ডিম দিয়ে সিদ্ধ ভাত। তো তার থেকে ভাত বেঁচে গেছে, সেই ভাতটা দিয়ে আমি তরকারি দিয়ে খাবো, তারপরে বেরোবো। তো চলো। আর মামাম এখন ঘুমাচ্ছে, বাইরের ওয়েদারটা পুরো কালো হয়ে আছে, পুরো অন্ধকার। তো যাই হোক চলো।
সকাল থেকে তো তোমাদের সাথে শুধু রান্নাবান্নাটা শেয়ার করেছি, আর কিছুই শেয়ার করতে পারিনি, কারণ সারাদিন খুব কাজের মধ্যে গেছে। এই যে দোকানটা দেখতে পাচ্ছ, তোমরা হয়তো অনেকেই চিনতে পারবে দোকানটা। আমাদের এই দোকানটা ছিল ছোট্ট খাট্ট দেখো। আর আজকে হলো দোকানটা আমরা চেঞ্জ করেছি।
এই 3 বছর হয়ে গেল না, এই শোকেসটা বের করতে পারিনি, দুজনে লোক লাগবে ওই জন্য আপাতত এখানে থাক, তারপরে নিয়ে যাব।
প্রচুর কাজ ছিল সারাদিন, এক দোকান থেকে আর এক দোকানে জিনিসপত্র নিয়ে যাওয়া, একরকম বাধ্য হয়েই ছেড়েছি বলতে পারো দোকানটা, কিছুই করার ছিল না।
কি অবস্থা
দোকানটার অবস্থা দেখেছো? এইভাবেই আমরা কষ্ট করে চালিয়েছি তিনটে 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 বছর। তো এখন অবশ্য বাধ্য হয়ে, একরকম বাধ্য হয়েই ছেড়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ নিচে পুরো পা ডুবে যেত, মানে এতটা করে জল জমে থাকতো বর্ষাকালে। তো দোকান তো খুলতেই পারতাম না, আরও কত জিনিসপত্র নষ্ট হয়েছে। অবশ্য প্রথমে আমাদের কোনো উপায়ও ছিল না, এইটুকু দিয়েই শুরু করেছিলাম। আর দেখো এই যে দোকানটা না হয়েছে, তো এখনও ঠিকঠাকভাবে রেডি করা হয়নি, মানে তবুও মানে দোকানটা শুরু করে দিয়েছি, কিছু করার নেই। আর ওই যে শোকেসটা ঢুকলে আরও মানে ভালো লাগবে আর কি দেখতে। তো যাই হোক, অবশ্যই সেটাও তোমাদের সাথে শেয়ার করব, সব কিছুই যখন তোমাদের সাথে শেয়ার করছি। ছোট দোকানটা ছিল আমাদের লক্ষ্মী দোকান বলতে পারো। তো যাই হোক, বাধ্য হয়েই ছেড়ে দিলাম, কিছুই করার নেই।
ওই শোকেসটা আনলে আরো ভালো লাগবে।
অনেকটা ঝুঁকি নিয়েই এই দোকানটা নিয়েছি। তোমরা সবাই আশীর্বাদ করো যেন যে আশা করে নিয়েছি দোকানটা, আশাটা পূর্ণ করতে পারি।
জানি না কি হবে, ভগবানই ভরসা। আর এখন কটা বাজে জানো? রাত 12টা 15 বাজে এখন। বাবা এতক্ষণ ছিল, আর এত জিনিসপত্র গোছানো কি কম ঝক্কি, তোমরা নিজেরাই বলো। আমি সারাদিন যতটা পেরেছি গুছিয়েছি। তারপরে ইন্দ্র বাড়িতে আসলে, মানে অফিস থেকে বাড়ি আসার পর ও আমার সাথে কাজে হেল্প করেছে, আর বাবাও ছিল আমার সাথে। দেখো তারপরে এখনকার অবস্থা।